শুভ সকাল, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি বিশ্বকর্মা পুজোর অনেক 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 শুভেচ্ছা। আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর দেখো, সকাল সকাল তো আমি চলে এসেছি বিশ্বকর্মা পুজোর জন্য পায়েস বানানোর জন্য। তো অনেকটা পায়েস, আমার টেনশনই হচ্ছে, কারণ এই প্রথম আমি এতটা পায়েস রেডি করছি আর কি। তো কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে গুড়, খেজুরের গুড় দেশ থেকে আনা। তো এটা একটু একটু করে দেবো, বেশি দিতে পারছি না, কারণ বেশি পরিমাণে তো আনা থাকে না, সারা বছরের জন্য আমার আনা থাকে, সেখান থেকে একটু দিলাম। আর এটা কিন্তু প্রসাদ হিসেবে ঠাকুরকে যাবে না, তাহলে আমি অন্য গ্যাসে রান্না বান্না করতাম। এটা হচ্ছে আমাদের সমস্ত যারা কাজবাজ করে সবাই মানে প্রসাদ হিসেবে খাবে। প্রসাদ হিসেবে তো ঠাকুরকে মিষ্টি ফল ওগুলো তো ঠাকুরকে নিবেদন করা হবে, আর এগুলো হচ্ছে এমনি সবাই খাবে আর কি, তার জন্য বানাচ্ছি আমি। তো আদিকে স্কুলে পাঠিয়ে দিয়ে অরিকে খাইয়ে আবার ঘুম পাড়িয়ে, ওর বাবাও শুয়েছে অরির পাশে, আর আমি চলে এসেছি এই বানানোর জন্য আর কি। তো দেখা যাক কতটা কি আমি সফল হতে পারি আর কি।